অ্যারারুট বালি।
মাসকালার ডাইল আর অ্যারারুট বালিশ, সাথে কি রং মিশ্রণ আছে, খাবার রং নাকি?
হ্যাঁ, হ্যাঁ, খাবার বলতে ওই হালকা জাফরান।
হ্যাঁ, এটা কত করে কেজি হিসাবে না পিস হিসাবে বিক্রি?
দুইশো আশি টাকা কেজি, পিস হলো বিশ টাকা পার পিস।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমিত্তি বলা হয়ে থাকে এগুলোকে, মাসকালার ডাইল এবং বিভিন্ন জিনিসের মিশ্রণ দিয়ে কিন্তু তারা মিষ্টিতে তৈরি করে থাকেন। এই মেলাটির স্টল জুড়ে কিন্তু এক পাশে কিন্তু দখল করে নিয়েছে এখানকার বিভিন্ন রঙের মিষ্টির দোকানগুলো। দেখুন দেখুন অসংখ্য আইটেমের মিষ্টিগুলো তৈরি করে তারা দোকানের পসরা সাজিয়ে বসে আছেন, খদ্দেরের অপেক্ষা করছেন। দেখুন বাহারি রঙের বাহারি বাহারি আইটেম দিয়ে তারা মিষ্টিগুলো তৈরি করে বসে আছেন, কখন ক্রেতারা এসে তাদের কাছ থেকে সেগুলো কিনে নেবেন। মিষ্টি আমি এটা কি কি দিয়ে তৈরি করেন?
আমিত্তি। এটা মাসকলের ডাল, অ্যারারুট, চিনি, তেল।
এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে?
কেজি হিসাবে।
কত করে কেজি?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। দর্শক, তাদের কাছ থেকে আমরা যা জানতে পেরেছি, আমিত্তি মাসকালার ডাউল সেগুলোকে ভাঙিয়ে তারা বেসন তৈরি করে, তার সঙ্গে বিভিন্ন আইটেম মিশ্রণ করে তারা আমিত্তি তৈরি করে থাকেন। এদিকে দেখুন বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের মিষ্টি তারা তৈরি করে রেখেছেন। আসলে অসংখ্য আইটেম আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা কিন্তু সেগুলো এসে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন তাদের পছন্দের তালিকার যে খাবারগুলো। আর তার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানকার খদ্দের অর্থাৎ মহিলা মেয়েদের যে প্রসাধনী যেগুলো যারা বিক্রি করে থাকেন, তারা তাদের পছন্দের যেই আইটেমগুলো রয়েছে, বিশেষ করে দেখুন মেলা উপলক্ষে কত আসবাবপত্র উঠেছে। এগুলো বিশেষ করে সাংসারিক কাজে ব্যবহার করে থাকেন গৃহিণীরা। খদ্দেরের আনাগোনা কম, যার কারণে এখানকার ব্যবসায়ী ভাইরা তারা তাদের হতাশ হয়ে তারা বসে আছেন মনে কষ্ট নিয়ে, যেহেতু বেচা বিক্রি কম। এই বেচা কিনা কি কম না? দোকানিরা বসে আছেন, দিন শেষে ফলাফল শূন্য, যেহেতু বিকেল টাইম বেচা বিক্রি অনেকটাই কম, যার কারণে দোকানদাররা মন মরা হয়ে বসে আছে। এখানে এক ভাই তিনি ঘষা মাজা করছেন, তার দোকানের যে পণ্যগুলো সেগুলো ঘষে মেজে প্রস্তুত করছেন। বাহিরে যেতে চাচ্ছি, যেখানে দেখুন হরেক রকমের কাঠের দ্বারা বিভিন্ন যে পণ্যগুলো তৈরি করেছেন কাঠ এবং বাঁশ দিয়ে। দেখুন মুসলিম কিছু নারীদের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, তারা তাদের পরিবারের জন্য যেই পছন্দের পণ্যগুলো সেগুলো কিনে নিচ্ছেন। এখানে কিন্তু সকল ধর্মের মানুষরাই এসে তারা তাদের পণ্য কিনে থাকেন।